তুমি তো বলেছিলে আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবে না সে তুমি আমায় ছেড়ে অনেক দূরে হারিয়ে গেলে কাউকে আবেগের ভালোবাসা দিও না মনের ভালোবাসা দিও কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে স্বপ্নহীন মানুষের কোনো বর্ণ থাকে না কিছু করার থাকে না কিছু চাওয়ারও থাকে না কোথাও যাওয়ার থাকে না কিছু পাওয়ার থাকে না কিছু দেওয়ারও থাকে না তাদের কোনো কষ্টও থাকে না কোনো স্বপ্নও থাকে না কাল সারা তোমায় ভেবে ভেবে কেঁদেছি তোমায় ছাড়া থাকতে হবে তা এখন আমি মেনে নিয়েছি তুমি সুখে থাকো আমায় ছাড়া আমি এর বেশি চাই না কিছু আর দুটি চোখে অনেক স্বপ্ন ছিল মনে ছিল আশা সারা জীবন পেয়ে যাব তোমার ভালোবাসা। হব দুজন একই গাছের ফুল। কিন্তু তুমি চলে গেলে ভুল চারিদিকে কতই মানুষ তবু একলা থাকা জীবন তরির মাঝে আমি বইছি নৌকা একা জীবনে কখনো কখনো এমন কিছু মুহূর্ত আসে যখন নীরব হয়ে দেখাছাড়া আর কিছুই করার থাকে না যদি মানুষের অন্তরের কোনো স্বপ্ন কখনো কোনো কারণে ভেঙে চুরে চূর্ণ হয় তবে তার দেহের মরণ না হলেও অন্তরের মরণটা ঠিকই হয় কিছু কিছু কষ্ট শুধু চোখের ভেতরেই রয়ে যায় যা জল হয়ে গড়িয়ে পড়ে না যদি ভালো পেন্সিল না হতে পারো কারো সুখের গল্প না লেখার জন্য তাহলে ভালো একটা রাবার হও। যেন কারো ভালো দুঃখ কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি। কারণ কষ্টের তাদেরকে তিলে তিলে শেষ করে দেয় মানুষ তখনই দুর্বল হয়ে যায় যখন সে নিজের কাছে নিজেই হেরে যায় আজও আমি তোমাকেই ভালোবাসি কাছে নেই তবুও তোমারই আছি মনে ছিল কত কথা রয়েছে বলার বাকি মনের খাঁচার পাখি আজ হয়ে গেছে একা উড়ে উড়ে বেড়াই পেতে তোমার দেখা হলেও হবে নিজের মরণ শুনবে না আজ কোনো বারণ ভোলা তো চাই না মনের খাঁচার পাখি আজ খাঁচাতে রয় না পাখি তো বোঝে না নিজের কথাও সে আজ নিজেও শোনে না স্বপ্ন হলেও সত্যি হবে আমার ভালোবাসা স্বপ্নের মধ্যেই রয়ে গেছে কত শত আশা এক জীবনে একবারই হয় সত্যিকারের এই ভালোবাসা করেছিলে তুমি আমার কাছে কত শত বাই না আজ তো পূরণ করব কিন্তু তোমার দেখা পাই না তোমার সকল জিদের কাছে যেতাম আমি হেরে ইচ্ছে করে যাই তোমার কাছে সব কিছু ছেড়ে